এই বাজারের মনে হয় বড় মাছ এইটা, তাই না? পাঙাশ মাছ খান? হ্যাঁ, আপনার কাছে কয় টাকা আছে? আমি 10 টাকায় মাছটা বিক্রি করতেছি, আপনি কিনবেন?
কিছুই পাই পাই
টাকা তো আছে, 10 টাকা আমাকে দেন, আমি 10 টাকা এটা বিক্রি করবো। আপনি কিনবেন? এই মাছ আমি 10 টাকায় বিক্রি করবো, কিনবেন? এটা
আচ্ছা
এ তাজা কাকা, এই মাছটা তাজা কাকা, একদম তাজা মাছ। ঠিক আছে, এই বাজারে সম্ভবত বড় মাছ বললেই চলে, সম্ভবত এটাই বড়। এই মাছটা আমি 10 টাকায় বিক্রি করবো, আছে? হ্যাঁ, 1 2 3 4 5, 10 টাকা হয়ে গেছে। কয় টাকা হইলো? হ্যাঁ,
আমি নিখে
হিসেব নিকেশ জানেন না? আরে বাবা, একদম সাদা মাটা মানুষ, হিসাব নিকেশ কিছু জানে না। এই 10 টাকায় এই মাছটা আপনার কাছে আমি বিক্রি করলাম। হ্যাঁ টাকা দেন তো, কয় কেজি আছে মাপ দেন।
4 কেজি 400 গ্রাম।
4 কেজি 400 দেন। কাটিয়ে দিবি, কাটিয়ে দিবি, কাটিয়ে দিতে পারবেন না?
না
হ্যাঁ, এটা ব্যাগে দেন।
840 টাকা দাম হয়েছে।
840, 8 মিনিট, 8 মিনিট ব্যাগে, 8 মিনিট। কাকা মাছ তো এই সার দেবেন না, এটা কাটিয়ে দেবেন নাকি?
না
এই রে, আপনার কিন্তু কিনে নিলেন, আপনাকে কিন্তু আমি সাহায্য করলাম না, এই 10 টাকা কিন্তু আর দেবো না।
আচ্ছা
হ্যাঁ, নিতে পারবেন না? আর একটা ব্যাগ দেন, একটা ব্যাগ দেন, একটা ব্যাগের মধ্যে দেন। দেখি দেখি, আমার কাছে দেন, আমার কাছে দেন, একটু একটা ব্যাগে দেন। এই মাছ, এই যে আপনাদের 10 টাকা আমাকে দিছেন, এই 10 টাকার বিনিময়ে আমি মাছ দিলাম, ঠিক আছে? শোনেন, এদিক তাকান। আর এই 10 টাকার বিনিময়ে আপনাকে আমি, দাঁড়ান, যান কে এনে দাঁড়ান। বাড়িতে তাহলে 3টে লাতিপুতি আছে, ছেলে পেলে কেউ নাই।
চারটি মিয়া, একটা মিয়া মরে গেছে, তিনটে মিয়া
একটা মেয়া,
মরে গেছে, তিনটে মিয়া।
3টে মেয়ে আছে, আর একটা মেয়ে মরে গেছে। তার মানে ওই ও মেয়েগুলো দেখেন আপনাকে,
তাই চলে না।
টাকারই চলে না। আপনি এইভাবে ছায়া চিনতে লাতিপুতি লেখান, এই তো।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আজকে এই যে বড় মাছ পাইলেন, এই বড় মাছ কতদিন খান না?
মেলা দিন,
মেলা দিন খান না। কতদিন? মেলা দিন, কতদিন তাও?
বছর দুই।
বছর দিয়ে এত বড় মাছ খান না, কোন কি? তাহলে এই যে 10 টাকাতে দিলেন আমাকে, কয়টা হইলো?
840 টাকা।
আমাকে যে 10 টাকা দিলেন, এটা কিন্তু আর দেবো না আপনাকে। হ্যাঁ, এই নেন।
খুশি হয়েছেন?
830 টাকা রাখবো।
30, আরো 20 টাকার নোট দেন, আরো কয়েকটা 20 টাকার নোট দেন। তাহলে এখন সোজা বাড়ি চলে যাবেন, ঠিক আছে? এই যে টুকরো টুকরো মাছ আমার বড় মাছ দিছি, সোজা বাড়ি চলে যাবেন, ঠিক আছে? ওকে, তাহলে যান। খুশি হয়েছেন? কতটুকু খুশি হয়েছেন? তাহলে বাড়ি চলে যান এখন, যান। আসেন আসেন, এরেন। আর কেটে আছে? আর কেউ আছে? নাই। বন্ধুগণ দেখলেন, উনি হচ্ছে এই বাজারে বাজারে মাছ করাচ্ছিল। তো উনি ওনার কাছ থেকে আমি কিন্তু 10 টাকা দিয়ে রেখে দিয়েছি। এটা 10 টাকা, এগুলো হচ্ছে কয়েল, আমার মাইক্রোফোনের সাথে যেগুলো আছে, এই 10 টাকার বিনিময়ে আমি ওনার কাছে একটা 4 কেজি সাড়ে কতটুকু ছিল, 4 মানে 4.5 কেজি ওজনের একটা পাঙাশ মাছ বিক্রি করলাম, ঠিক আছে?
4 কেজি 400 গ্রাম।
তো কেমন ছিল আজকের এই ভিডিও অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বাংলার অভিপ্রায়ের সাথে থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।